ভারতে বিজেপি শাসনের বিরুদ্ধে তীব্র আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বিরোধী দল কংগ্রেস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের বৈঠক, ইউক্রেনকে রক্ষায় মরিয়া ইউরোপীয় ইউনিয়ন। পাকিস্তান ও চীন সীমান্তে নজরদারি চালাতে দুই শতাধিক হেলিকপ্টার কিনছে ভারত। ইসরায়েলের গাজা দখলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এবং সর্বশেষ থাকবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে আনন্দের বন্যা থাকলেও সামনে রয়েছে কঠিন পথ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতে বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের প্রস্তুতি বিরোধী দল কংগ্রেসের। ভারতে নির্বাচনী ভোটার তালিকা সংশোধনের বিশেষ কর্মসূচি স্পেশাল ইনভেস্টিগেশন নিয়ে বিরোধী শিবিরে লড়াই তীব্র হয়েছে। দিল্লিতে সোমবার কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের জরুরি বৈঠকে এই আন্দোলনের জাতীয় রূপরেখা চূড়ান্ত করা হবে। সেখানে থাকবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ও অন্যান্য প্রদেশের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা। সূত্রের খবর, এই বৈঠকে মূলত বিহারের বিধানসভা নির্বাচনের আগে এবং পরবর্তী রাজ্যগুলো পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা ও তামিলনাড়ুতে সার ইস্যুতে বিরোধী জোটের শাসন প্রার্থীদের ব্যাপক সমর্থন ও দেশের বড় আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে ডাকা হয়েছে। বৃহস্পতিবার রাতে দিল্লিতে রাহুল গান্ধীর বাসভবনে অনুষ্ঠিত নৈশভোজ ও বৈঠকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুলকে পরামর্শ দিয়েছেন যে সার ইস্যুতে আন্দোলন ছড়িয়ে দিতে এবং বিরোধী দল হিসেবে দেশের নানা প্রান্তে একযোগে তীব্র বিক্ষোভ চালিয়ে যেতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের বৈঠক, ইউক্রেনকে রক্ষায় মরিয়া ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় নেতারা শনিবার নয় আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠকের বিষয়ে স্বাগত জানিয়েছেন। মূলত ইউক্রেন যুদ্ধ শেষ করাতেই এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। তবে ইউরোপের নেতারা ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা রক্ষায় মস্কোর উপর চাপ প্রয়োগের জোর দাবি জানিয়ে আসছে। শুক্রবার আঙ্কারাতে পুতিন ও ট্রাম্পের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের বিষয়ে ট্রাম্প বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ তার অন্য মিত্রদের সঙ্গে এমন একটি চুক্তি হয়েছে যে তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবে। হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে পুতিন ও জেলেনস্কির ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু পুতিনের অনুরোধে একটি দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। তবে রাশিয়া ও ইউক্রেনের কর্মকাণ্ডের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকের বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য জানতে পারেনি রয়টার্স। গুরুত্বপূর্ণ ওই চুক্তিতে কি রয়েছে যদিও তা প্রকাশ করা হয়নি, তবে ট্রাম্প বলেছেন এই চুক্তিতে উভয় দেশের কিছু অঞ্চল বিনিময় অন্তর্ভুক্ত থাকবে। এর ফলে ইউক্রেনের বিশাল একটি অংশ হারাতে হতে পারে। জেলেনস্কি এবং তার ইউরোপীয় মিত্ররা বলছেন, এমন পদক্ষেপ শুধু রাশিয়ার আগ্রাসনকেই উৎসাহিত করবে। পাকিস্তান ও চীন সীমান্তে নজরদারি চালাতে দুই শতাধিক হেলিকপ্টার কিনছে ভারত। ভারতের পুরাতন মডেলের হেলিকপ্টার চেতাক ও চিতার পরিবর্তে আধুনিক প্রযুক্তির দুইশোটি হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত নিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন এই হেলিকপ্টারগুলো ভারতের সেনাবাহিনী এবং বিমান বাহিনী ব্যবহার করবে। দুইশোটি হেলিকপ্টারের মধ্যে একশো বিশটি সেনাবাহিনীর জন্য এবং আশিটি নৌবাহিনীর জন্য ক্রয় করা হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাবটির কারিগরি সম্ভাব্যতা যাচাই করবে আর এফ আই। বিশেষ করে ক্রয় পদ্ধতি নির্ধারণ, সরবরাহকারীদের সঙ্গে যোগাযোগ এবং ভারতের প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজন যারা উন্নত মানের সরঞ্জাম সরবরাহ করতে পারবে। নতুন এই হেলিকপ্টারগুলো আধুনিক ক্ষেত্রে ব্যবহার হবে, দিনের পাশাপাশি রাতেও চলতে সক্ষম হবে এই হেলিকপ্টার। এসব হেলিকপ্টার দিয়ে নজরদারি করা এবং দ্রুত সময়ের মধ্যে বিশেষ অভিযানে সেনাবাহিনীর সদস্যদের যাতায়াত ব্যবস্থা করা, এছাড়া এগুলো উদ্ধার অভিযানেও ব্যবহার করা যেতে পারে। গত মার্চে ভারতীয় বিমান বাহিনী ইতিমধ্যে অন্যান্য প্রতিরক্ষা প্ল্যাটফর্মের পাশাপাশি আরও ইউটিলিটি হেলিকপ্টার সংগ্রহ করার পরিকল্পনা করে। সংসদে উত্থাপিত প্রতিরক্ষা এবং সংক্রান্ত স্থায়ী কমিটির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রধান পরিকল্পিত ক্রয়গুলোর মধ্যে রয়েছে নিম্ন স্তরের radar, light combat aircraft, light utility helicopter, multirole helicopter এবং ভাড়াটে মিড এয়ার রিফুয়েলিং বিমান। ভারতের মন্ত্রী পরিষদের নিরাপত্তা কমিটি সেনাবাহিনী ও বিমান বাহিনীর জন্য হিন্দুস্থান অ্যারোস্পেস থেকে একশো ছাপ্পান্নটি লাইট কমব্যাট হেলিকপ্টার কেনার অনুমোদন দিয়েছে, যার মূল্য পঁয়তাল্লিশ হাজার কোটি রুপিরও বেশি। ইসরায়েলের গাজা যুদ্ধে দখলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা দখলের ইসরায়েলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে তুরস্ক সবসময় ফিলিস্তিনের পাশে থাকবে বলে জানিয়েছেন তিনি। শনিবার নয় আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। শনিবার তুরস্কে যোগাযোগ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক ফোনালাপে এরদোগান গাজায় ইসরায়েলের হামলা ও অঞ্চলের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। আলোচনায় এরদোগান পূর্ণ ব্যক্ত করেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনিদের পাশে থাকবে। ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা ঘোষণা সম্পর্কে এরদোগান বলেছেন, এসব বক্তব্য মূল্যবান। তিনি আরও উল্লেখ করেছেন, পশ্চিমা বিশ্বে ইসরায়েল বিরোধী সমালোচনা বেড়ে চলেছে এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়ে যাবে তুরস্ক। শুক্রবার আট আগস্ট এক প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি উপত্যকার উত্তরে অবস্থিত গাজা শহর দখলের প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহর দখলের প্রস্তুতি নিতে বলা হয়েছে। এক সিনিয়র ইসরায়েলি কর্মকর্তার বরাতে দিয়ে আল জাজিরা জানিয়েছে, আগামী সাত অক্টোবরের মধ্যে গাজা শহর থেকে সব ফিলিস্তিনিকে কেন্দ্রীয় শিবির এবং অন্যান্য এলাকায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এরপর শহরে থাকা হামাস যোদ্ধাদের অবরুদ্ধ করে স্থল অভিযান চালানো হবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনে আনন্দের বন্যা থাকলেও সামনে রয়েছে কঠিন পথ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে গত পাঁচ আগস্ট ঢাকায় জড়ো হন হাজার হাজার মানুষ। তারা বিজয় উল্লাসের পাশাপাশি নতুন এক দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। ওই দিন তুমুল বৃষ্টির মধ্যেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একাধিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনা উন্মোচন করেছেন। এছাড়া পুরো দেশ জুড়ে এদিন বিজয় র্যালি, জাতীয় পতাকা উত্তোলন, কনসার্টের আয়োজন এবং বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ সতেরো কোটি মানুষের এই দেশে অনেক ব্যক্তি হাসিনার পতনের দিনকে দ্বিতীয় স্বাধীনতা বলে মন্তব্য করেছেন, কিন্তু এই বিজয় উল্লাস গত বারো মাসের পুরো গল্প তুলে ধরতে পারেনি। অধিকারী কর্মীদের দাবি, হাসিনার পতনের পর মব সহিংস গণপিটুনি, পাল্টা হামলা এবং ধর্মীয় উগ্রবাদের পুনরুত্থান ঘটেছে, যা দেশকে গণতন্ত্রের পথে চালিত করতে হুমকি তৈরি করেছে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং দেশের পরিস্থিতির উপর নজর রাখছেন। পাশাপাশি তিনি ক্ষমতার অপব্যবহার করে দেশের মানুষের উপর দমন নিপীড়ন, হত্যাযজ্ঞ চালানোর বিষয়টি অস্বীকার করেছেন। এছাড়া তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি হতে দেশে ফিরতে আসতে অস্বীকৃতি জানিয়েছেন। নারী অধিকার কর্মী শিরিন হক বিবিসিকে বলেছেন, আমার মনে হয় আমরা একটি শাসন পরিবর্তন দেখেছি, বিপ্লব নয়, কারণ নারী বিদ্বেষ এখনও অটুট রয়েছে এবং পুরুষের আধিপত্য বিদ্যমান রয়েছে। শিরিন হক নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করেছেন। গণতন্ত্র ও বহুত্ববাদের লক্ষ্যে প্রতিফলিত করে এমন সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন আনতে এই কমিশন গঠন করেছিল অন্তর্বর্তী সরকার। এবছরের এপ্রিলে দশ সদস্যের এই সংস্থা তাদের প্রতিবেদন জমা দেয়। সেখানে লিঙ্গ সমতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়, বিশেষ করে নারীর উত্তরাধিকার ও তালাকের অধিকার বিষয়ে। এছাড়া প্রতিবেদনে বৈবাহিক ধর্ষণকে অপরাধ হিসেবে গণ্য করা এবং যৌনকর্মীদের অধিকার সুরক্ষার দাবি জানানো হয়, কারণ যৌনকর্মীরা প্রায় পুলিশ ও অন্যদের দ্বারা নির্যাতন ও হয়রানির শিকার হয়ে থাকেন।
এই প্রতিবেদন প্রকাশের পরই পরের মাসে হাজার হাজার ইসলাম সচেতন ব্যক্তি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে আসেন। তাদের দাবি ছিল প্রস্তাবগুলো ইসলাম বিরোধী এবং নারী ও পুরুষ কখনো সমান হতে পারে না। বিক্ষোভকারীদের নেতৃত্ব ছিল হেফাজতে ইসলাম। তাদের একজন প্রতিনিধি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন। তিনিও নারী কমিশন বিলুপ্ত করা এবং এসব প্রস্তাব দেওয়ার জন্য এর সদস্যদের শাস্তির দাবি জানান। পরবর্তীতে কমিশনের প্রস্তাবগুলো নিয়ে বিস্তারিতভাবে প্রকাশ্যে কোনো বিতর্ক অনুষ্ঠিত হয়নি। হক বলেছেন, হেফাজতে ইসলামের কাছ থেকে অনেক অপমানের শিকার হওয়ার সময় অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যথেষ্ট সমর্থন দেয়নি, এটি আমাকে হতাশ করেছে। তবে ইউনূসের কার্যালয় এই অভিযোগের বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। অধিকার কর্মীরা বলছেন, হাসিনার আমলে এসব কট্টরপন্থীদের একটি অবস্থানে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারা এখন আবার তাদের শক্তি প্রদর্শন করেছে। শুধু তাই নয়, তারা দেশের অনেক এলাকায় নারীদের ফুটবল খেলারও বিরোধিতা করেছে। এছাড়া নারী সেলিব্রিটিদের মাধ্যমে বাণিজ্যিক প্রচারের বিরোধিতা করেছে এবং প্রকাশ্যে নারীরা কী ধরনের পোশাক পরবেন তা নিয়েও তাদের হয়রানি করা হয়েছে। তবে শুধু নারীরাই এর খেসারত দেয়নি। গত এক বছরে কট্টরপন্থীরা সুফি মুসলমানদের মতো সংখ্যালঘুদের অসংখ্য মাজারও ভাঙচুর করেছে। শিরিন হক বলেন, এমন পরিস্থিতির মধ্যে মানুষ ভবিষ্যতের আশা করলেও বাংলাদেশ এখনও আগের অবস্থানেই রয়েছে।